হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মধ্যে। তো আজকের ভিডিও টপিকটা এমন ভাই যে সেল টপ আপ করতে যে স্ক্যামের শিকার। হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন, আপনার ঠাম্মের টাইটেল দিয়ে বলছেন যে আমি সেল টপ আপ করতে যে স্ক্যামের শিকার হয়েছি। তো আপনাদের ফুল ভিডিওটা দেখাবো। তো ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমি বলি, যারা যারা নতুন নতুন টপ আপ ও বিজনেস করতে শিখতেছেন যে না আমি টপ আপ করবো, আমি বিজনেস করবো, পরবর্তীতে আমি ভালো একটা কিছু করার চেষ্টা করবো বা ট্রাই করবো, ভাই আমি তাদের জন্য বলি ভাই, কিছু কিছু ইউটিউবারদের ভিডিও দেখবেন, তারা ছোটো ছোটো ইউটিউবার, তাদের কথাবার্তার স্টাইল ভাই সে দেখে মানে তারা ট্রাস্টেড, কিন্তু ভাই আসলে না ভাই, স্ক্যাম ভাই। এমন সেম আমার সাথে হয়েছে। আমারে 650 সেল দেওয়ার কথা, তো ওর কাছে আমার অনেকবার মনে হয়েছে স্ক্যামার, তাও ও 650 সেল 900 টাকার ভিতর দেওয়ার কথা, 900 টাকাতে ও 550 টাকায় মনে করো 650 টাকা 650 সেল দিতে চেয়েছে। কয় ভাই পরবর্তীতে টাকা দেন। ওরা আমি টাকা দেওয়ার পরে মেসেজ দিই, রিপ্লাই দিই, ও কিছু মনে করেন দেয় না, ওই করে না। তো আমি কী করবো, আমি 300 বছরে ফোন দিছি। ফোন দেওয়ার পরে পরে আপনি কে? আমি বলি ভাই আমি ওই যে আপনাকে শিল কিনতে এসেছিলাম না, টাকা দিয়েছিলাম, টাকা কো? আমি বলে স্যার ভাই আমার কাছে কোনো টাকা, কিসের টাকা, রং নাম্বার, বারবার রং নাম্বার পুলটি মারে। কিন্তু ভাই আসলে ওর কাছে আমি টাকা দিছি, কিন্তু ও কোনো কথা কয় না, রিপ্লাই দেয় না ভাই, আমি বুঝি না। আপনি বলতেছেন বা আপনি এটা কীভাবে বলতে পারেন ভাই? আমার কাছে অবশ্যই উপযুক্ত প্রুফ আছে, প্রুফ ছাড়া আমি কথা বলি না ভাই। তো আজকের ভিডিওটা এমনই যে আজকে আমি স্ক্যামার ধরবো ভাই। তো আমি তার বিষয়ে অবশ্যই আইনগত ব্যবস্থা নেবো, তাকে আমি তো অবশ্যই মামলা করবো তার নামে। আমি কেন আমি 650 গেছে এই জন্য মামলা করবো এই জন্য ও আমার মতো কতজনের কাছে ঠকাইছে, ও আমার কাছে প্রুফ দিছে যে আমার কাছে এই কয়দিনে যে এতজনে আমি অপরন্ত সেল করি, এই করি ওই করি, কিন্তু আমার ব্লক মারছে, আমার 650 টাকা মারছে ভাই। আমি ব্যবসা করে আমার মা রাতে আল্লাহ দিতেছে পরিবারের ভাই, ও কেমনে এই কাজটা করতে পারলো ভাই? ও গরিবের সাথে করছে, আমি না মানে নিলাম, আর একজন মানবে কেমনে ভাই বলেন? তো যাই হোক, আমি স্ক্যামার দেখাবো। তো স্ক্যামারদের ধরবো, ধরার পর অবশ্যই তাদের কিন্তু একটা না একটা ব্যবস্থা মেরে আপনারা সবাই যে তাদের কমেন্ট বক্সেই করবেন, এই স্ক্যামারের থেকে আপনারা দূরত্ব থাকবেন। তো আপনাদের এখন দেখাবো, স্ক্যামারের সাথে পরিচয় করে দেবো যে কোন স্ক্যামার, এটা কি। তো আমার কাছে অবশ্যই প্রুফ আছে, তো আপনারা সবাই প্রুফ দেখুন।
ওইখানে আপনার অ্যাকাউন্টে সেটিং এ ঢুকে উল্টাপাল্টা ক্লিক করলে অ্যাকাউন্ট লক হয়ে যাবে। আপনি যেটাই করতে যাবেন না কেন লক হয়ে যাবে, বুঝতে পারছেন? এই যে ফ্রেশ অ্যাকাউন্ট দিয়েছি, এটাতে উল্টাপাল্টা কোথাও ক্লিক করেন না, জাস্ট লগ ইন করেন, ঠিক আছে? আর শেল নেবেন, টপ করবেন।
তো বলতে পারেন ভাই আপনার কাছে কি একটু কি প্রুফ আছে? ওয়েট ওয়েট ভাই, আমার কাছে আরও প্রুফ আছে। এটা তো ফার্স্ট দিনের, সেকেন্ড দিনেরটা দেখবা না, সেকেন্ড দিনের প্রুফ তো আমার কাছে অবশ্যই আছে। তো সেকেন্ড দিনের প্রুফটা তোমরা সবাই দেখো। আগেও বলছি এখনও বলতেছি ভাই, এদের খবরদার মেসেজ দেও না ভাই, সব থেকে সতর্ক থাকো ভাই, দরকার নেই ভাই, দরকার হলে নিজে ইউটিউবে ভিডিও আছে ওই জায়গা থেকে শিখো।
এরকম আমরা হাজার হাজার সেল করে
এরকম আমরা হাজার হাজার সেল করে থাকি, সো রিভিউ দেখতে পারেন। আর অবশ্যই ব্যাংকে পেমেন্ট করতে পারবেন। আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নিয়েছেন, তো আপনার তো রিস্ক বা স্ক্যাম এরকম এইসব কথা বলার কোনো প্রয়োজন হয় নাই, কারণ যেহেতু আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নিয়েছেন, প্রবলেম হয়েছে সলভ করে দিয়েছি। যদি সলভ না করতাম তাহলে আপনার মনে একটা কোশ্চেন থাকতো, তাই না? মেসেজ দিয়ে।
আপনি পেমেন্ট করার 2 মিনিটের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আমি একটু ব্যস্ত ছিলাম তাই রিপ্লাই দিতে পারি নাই। 650 টাকায়, 650 টাকায় আপনি পাবেন হলো 390 সেল। ভাই আমাদের সর্বনিম্ন যে সেলের লিস্ট, সর্বোচ্চ সেলের লিস্ট পাঠিয়ে দিচ্ছি, দেখেন কোনটা নেবেন লিস্ট থেকে। ভাই কমিটি দিচ্ছি, আপনি ইয়া করেন 650 সেল আপনার দিচ্ছি, আপনি যেটা পেমেন্ট করবেন বাকিটা পরে দিয়ে দেন। জি আসছে, ওয়েট করেন, প্রোডাক্ট পাঠিয়ে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। জি আসছে, ওয়েট করেন, প্রোডাক্ট পাঠিয়ে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। ভাই একটু ওয়েট করেন ভাই, এত তাড়াহুড়া করলে কাজ করা যায় বলেন? দুঃখিত।
তো আপনারা অবশ্যই দেখলেন, বুঝলেন। তো কি বুঝলেন, দেখছেন স্ক্যামার ভাই। আপনার কাছে আরও প্রুফ আছে কি? হ্যাঁ অবশ্যই ভাই, আপনার আরও প্রুফ আছে, আমি আরও প্রুফ দিতে পারি। তো আমার নগদ বিকাশের স্ক্রিনশট আছে, তো আমি সেটাও দেখাতে পারি চাইলে। তো আমি যখন জিটি করবো তখন অবশ্যই আমি প্রুফ নিয়ে যাব, কারণ ভাই তুই স্ক্যাম করলি কেন আগে এটা বল ভাই। তোরে আমি বিশ্বাস করছি, তোর সাথে ই করছি, কত সুন্দর কথা কোস, তোরা স্ক্যাম করস আবার ইনশাল্লাহ কোস ভাই, তোরা আল্লাহর নাম নস ভাই, তোরা মুসলিম, তোরা মুসলিম কলঙ্ক ভাই। তোদের জন্য, তোদের মতো কিছু মানুষের জন্য মনে কর মানুষের প্রতি ভরসা হইতে যেতেছে। শালা কি বলবো ভাই, এসব লোকদের কত খারাপ কথা আছে। তাও যাই হোক, আমি তাদের বেশি বেশি কথা কব না ভাই। ভালো হওয়ার সুযোগ আছে এখন, ভালো তোরা হবি না। আমার কাছে আরও প্রুফ আছে ভাই, আমি আরও প্রুফ দেখাইতেছি, সামনে আরও প্রুফ আছে, আমি অবশ্যই প্রুফ দেবো ভাই। আমার বাপ কোটি কোটি টাকা কামায় না, আপনি কথার স্টাইল দিয়ে। তোমরা তো অবশ্যই প্রুফ দেখলা, তো যাই হোক তোমরা প্রুফ দেখার পর বুঝলা। তো ভাই এদের থেকে সাবধান থাকো ভাই, এমন স্ক্যামার হবে, এমন এমনভাবে বলবে তোমাকে, তুমি বিশ্বাস করতে বাধ্য। আমি যেমন স্ক্যামের শিকার হয়েছি ভাই, অনেক কষ্টের টাকা ভাই, তারপর ভাই আমি বলার মতো ভাষা নেই। যাই হোক ভাই, ভিতর থেকে কেমন লাগতেছে আমি জানি, আমি অনেক কষ্টে দুঃখে ভিডিও বানাই দিয়েছি, যাতে তোমরা যারা আমার অডিয়েন্স আসো বা তোমরা যারা পাবলিক আছো, সেল বিজনেস করতেছো, তো এইসব স্ক্যামার থেকে দূরে থাকতে পারো ভাই। যার যা পারো ইউটিউব চ্যানেল দেখবা, এই দেখবা, তাদের সবাই স্ট্রাইক মেরে দেবা ভাই, সবাই একটা করে স্ট্রাইক মেরে দেবা ভাই। কারণ ভাই সব লোকের শিক্ষা হওয়া দরকার ভাই, কারণ ভাই এইসব লোকের স্ক্যাম করে মানুষের আবেগ নিয়ে করে ভাই এদের দরকার ভাই। যাই হোক ভাই, আমি কিছু বলার নাই, তোমরা সবাই স্ক্যাম থেকে দূরে থাকবা। তো এইসব স্ক্যামারকে দেখলে ভাই নগদ বা জিটি করবা বা পুলিশের আইনের আওতায় নিবা ভাই, বা কপিরাইট স্ট্রাইক মেরে তাদের ইউটিউব চ্যানেল উড়াই দেবা ভাই। তাও বলো তাও পর্যন্ত সব স্ক্যামারের হাতে পড়বা না, বুঝছো? তো তোমরা যারা যারা আমাদের ফলোয়ার মানে সাবস্ক্রাইবার আছো তারা সাবস্ক্রাইব করছো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব ও লাইক করে দিও। ও তোমরা পারলে আমাকে সাপোর্ট করো। তো আমরা নতুন নতুন স্পোর্টস টিম খুলতেছি, তো সেসব স্পোর্টস টিম নিয়ে টুর্নামেন্ট ভিডিও আসবে, তোমরা লাইক সাপোর্ট করে আমাদের পাশে থাকবা অবশ্যই ভাই, সাপোর্ট করো, যাতে আমি আরও পরবর্তীতে ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারি। তো তোমরা সবাই স্ক্যামতে দূরে থাকো, ওই স্ক্যামারের কাছ থেকে দূরে থাকো, এসব স্ক্যামারদের রিপোর্ট মারো, তো আমাদের সাপোর্ট করো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত থাক, সবাইকে আসসালামু আলাইকুম।